এই যে বশির মামা সিঙ্গারা
30,000 40,000 টাকার সিঙ্গারা বিক্রি করি। এই সময় 10,000 15,000 20,000 এর পিস যায়।
10,000 15,000 সিঙ্গারা একদিনে বিক্রি করে, বোঝো তাহলে ব্যাপারটা কি? বশির মামা সিঙ্গারা আর খাইতে চাই না, প্রচুর পরিমাণে ঝাল। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Atikur Rahman. Today's video super interesting হয়ে চলছে because আমি কিন্তু আজকে এই যে বরিশাল 30 গোডাউনের সিঙ্গারা পয়েন্টে আসছি। আর এখানে কিন্তু বরিশাল 30 গোডাউনের যে জনপ্রিয় ভাইরাল বশির মামার সিঙ্গারা, আজকে কিন্তু বরিশাল বশির মামার সিঙ্গারা টেস্ট করবো। আমার সাথে এখানে দেখো, এখানে কিন্তু মানে হিউজ পরিমাণ সিঙ্গারা কিন্তু দৈনিক বিক্রি হয়। এখানে আমি তোমার এই যে সিঙ্গারাগুলো আগে দেখাই। এখানে দেখো কতগুলো সিঙ্গারা, মানে এই সিঙ্গারাগুলো কিন্তু এখানে বিকেলে বিক্রি হবে, আরো বানাইতেছে, একদিকে বানাইতেছে আরেকদিকে কিন্তু বিক্রি হবে সিঙ্গারাগুলো। আর এদিকে দেখো মামা কিন্তু এখানে সিঙ্গারা ভাজতে আছে, একেবারে গরম মসমসা টাটকা সিঙ্গারাগুলো কিন্তু এখানে সবগুলো কিন্তু বোম্বাই মরিচের তৈরি। আমি যদি বোম্বাই মরিচগুলো দেখাই, বোম্বাই মরিচটা দেখাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বোম্বাই মরিচ।
সামনে নামাও, সামনে নামাও, সামনে নামাও, সামনে।
এখানে দেখো এই কিন্তু বোম্বাই মরিচ, মানে পুরো প্যাকেটে প্যাকেটে বোম্বাই মরিচ ভরা, কিন্তু ওই সাইডে কিন্তু আর বস্তা কিন্তু ভরা আছে প্রচুর পরিমাণে বোম্বাই মরিচ। আর এইগুলো কিন্তু দৈনিক বিক্রি হয়ে যায়। মামা কিন্তু প্রচুর পরিমাণে সিঙ্গারা বিক্রি করে। এখানে মামার সাথে কথা বলবো, বশির মামার সাথে। আজকে কিন্তু বশির মামার পাইয়ে গেছি। তোমাদের কিন্তু এই যে ভাইরাল বশির মামার সাথে কিন্তু এই মামা কিন্তু মামার সিঙ্গারার দোকানটা আসলে এই, আর এই বশির এই সিঙ্গারা পয়েন্টে মামার কিন্তু আজকে এসে পাইয়ে গেছি। মামার সাথে কথা বলি। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। মামা, এই সিঙ্গারা কতদিন যাবত বিক্রি করতেছেন এখানে?
সিঙ্গারা বিক্রি করে 9 বছর।
9 বছর যাবত। তোমার সিঙ্গারা তো জনপ্রিয় কেন, ভাইরাল কেন তো সিঙ্গারা?
জনপ্রিয় সিঙ্গারার মধ্যে বোম্বাই দেওয়া, অন্য অন্য স্পেশাল মশলা দেওয়া, হ্যাঁ, এভেন সব কিছুর দিক দিয়ে তো মানসম্মত দেখে তো ভালো মানুষ এখানে এসে খায়।
দৈনিক কত হাজার টাকা সিঙ্গারা বিক্রি করো?
এখন তো শীতকাল, আমরা গরমকালে আমরা 30,000 40,000 টাকার সিঙ্গারা বিক্রি করি একদিন।
একদিনে 30-40 হাজার টাকার।
একদিন
কয় পিস যায় মনে করো আনুমানিক?
এক সময় 10,000 15,000 20,000 এর পিস যায়।
10,000 15,000 সিঙ্গারা একদিনে বিক্রি করে, বোঝো তাহলে ব্যাপারটা কি? মামা, এই সিঙ্গারার দাম কত করে আসলে?
3 টাকা পিস।
3 টাকা পিস। মানে 3 টাকা পিস, আর সেখানে 10,000 15,000 সিঙ্গারা বিক্রি হয়।
তার সাথে আমার একটা স্পেশাল খিচুড়ি আছে, 40 টাকা ভর্তা, চিকেন দিয়ে ভর্তা 40 টাকা।
খিচুড়ি 40 টাকায়, চিকেনে দাও, ভর্তা দাও।
জি, চিকেন ভর্তা দেওয়া, 4-5 পদের ভর্তা থাকে।
এই মামা তো আসলে বরিশালের ভিতরে আসলে জনপ্রিয়। মামা, এই মানে এমন হয়েছে তোমার সিঙ্গারা শেষ কিন্তু কোনো কাস্টমার এসে পায় না এরকম?
না না না, কাস্টমার যতক্ষণ আছে সিঙ্গার ততক্ষণ আছে।
ততক্ষণ আছে।
হ্যাঁ,
তোমরা আসলে বসো কোন সময়?
আমরা তো আগে সকালবেলা খুলতাম, এখন সকালে খুলি না, এখন বিকেল 4:30টার পরেই তো এক রাত বা একটা পর্যন্ত।
এত মানে তোমার সিঙ্গারার চাহিদা আসলে।
হ্যাঁ হ্যাঁ, একটা পর্যন্ত।
আচ্ছা, তোমার এই বরিশাল মানে যদি কেউ আসে 30 গোডাউন, তাহলে কোন জায়গাটায় আসবে একটু যদি বলতা?
30 গোটা বসি সিঙ্গার পান বললেই সবাই দেখে দেবে
সবাই জানবে বরিশাল কিন্তু মামার এক নাম এসে না আসলে বশির সিঙ্গারা পয়েন্ট। আচ্ছা মামা, তাহলে তোমার এই যে গরম গরম সিঙ্গারা দাও আজকে, ঠিক আছে?
বসে। হ্যাঁ,
এই যে মামার 3 টাকার যে বোম্বে সিঙ্গারা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাঁচামরিচ, ধরো কি বলে যে বোম্বে মরিচগুলো কিন্তু এখানে এই বোম্বে সিঙ্গারা ব্যবহার করে। পাশাপাশি কিন্তু এখানে 3 টাকার সিঙ্গারা কিন্তু এখানে দেখো অনেক পদের সস আছে, আচার আছে, তারপর এই তোমার পেঁয়াজ আছে যেটা বলে, আর আছে কি তোমার এখানে কিন্তু বিট লবণ আছে পর্যাপ্ত পরিমাণে। আর সিঙ্গারাগুলোর সাইজগুলো দেখো, সাইজগুলো কিন্তু প্রচুর পরিমাণ বোম্বে মরিচের ঝাল। তুমি যদি বোম্বে মরিচের ঝাল খেতে চাও তাহলে কিন্তু তোমাকে 30 গোডাউন মাস্ট বি আসতে হবে। আর বরিশালের 30 গোডাউনের যে এই যে মামায়, বশির মামা কিন্তু খুবই ভাইরাল একটা পার্সন। আর সিঙ্গারার স্বাদ কি বলবো ভাই, পর্যাপ্ত পরিমাণে সুন্দর। সিঙ্গারা ট্রাই করি এবার। চারিদিকে দেখো নদী আছে, সুন্দর একটা নদীর ফিল নিতে নিতে সিঙ্গারা খাইতে পারবা। পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে চেয়ার, চারিদিকে দেখো অনেক মানুষজন কিন্তু এই চেয়ারে কিন্তু কতক্ষণ পর কিন্তু জায়গা পাওয়া যাবে না। আমি 4টার সময় আসছি, তাই মানে মানুষজন একটু কম, কিন্তু এখানে কিন্তু বসার মতো জায়গা পাওয়া যায় না। ঝাল খাইতে পছন্দ করো তারা কিন্তু মাস্ট বি 30 গোডাউন চলে আসতে পারো। যাদের ব্রেকআপ হয়েছে মাস্ট বি কিন্তু চলে আসতে পারো। গার্লফ্রেন্ডের এক্স গার্লফ্রেন্ডের দুঃখ বলতে হইলে প্রচুর পরিমাণে ঝাল, মাই গড। এর যদি 10টা সিঙ্গারা খাওয়া হয়, যদি 10টা সিঙ্গারা খাও, তারপর কিন্তু যদি কোনো কারো যদি গার্লফ্রেন্ড চলে যায়, যে কান্না না আসবে এই সিঙ্গারা খেলে সেই ঝালে তার থেকে বহুগুণ বেশি কান্না আসবে কিন্তু। ও মাই গড, আমার জিহ্বা কিন্তু হিউজ পরিমাণ ঝাল লাগতেছে। আচ্ছা, বশির মামার সিঙ্গারা আর খাইতে চাই না, হিউজ পরিমাণ বোম্বাই মরিচের ঝাল। মামাই কিন্তু এখানে প্রত্যেক দিন 10 থেকে 15 হাজার পিস সিঙ্গারা বিক্রি করে, তাহলে বোঝো। আর 30 থেকে 40 হাজার টাকা সিঙ্গারা বিক্রি করে এই যে বশির মামায়, তাহলে বোঝো কি একটা ব্যাপার। তো গাইস আজকে এই পর্যন্ত। এরকম যদি নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর বরিশালের বশির মামার সিঙ্গারা খাইতে হইলে তাহলে 30 গোডাউন কিন্তু মাস্ট বি চলে আসতে পারেন। এখানে কিন্তু 3 টাকার জনপ্রিয় বোম্বে সিঙ্গারা পাবেন আপনারা, মাত্র 3 টাকা কিন্তু দাম। আর যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে হবে। বশির মামার যে সিঙ্গারা এটা কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে যেতে হবে, এটা কিন্তু বরিশাল না শুধু, পুরো বাংলাদেশে কিন্তু কম বেশি কিন্তু ফেমাস, কম বেশি মানুষের চেনে। তো অবশ্যই এই যে নদীর পাড়ে 30 গোডাউনে এত সুন্দর একটা ভিউর সাথে সাথে কিন্তু এখানে বশির মামার সিঙ্গারাগুলো টেস্ট করতে পারেন। তো গাইস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।